আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা adsterra marketing করবেন কোয়ারাতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন, Quora search করার পর তারপর কোয়ারাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ উইথ গুগল, তারপর Facebook, sign up with mail. তো আমি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব। তো তারপর আমার অ্যাকাউন্ট দেখুন অলরেডি ক্রিয়েট হয়ে গেল। তো এখান থেকে আমি মুভি, হেলথ এগুলো জাস্ট আপনারা আপনাদের মন মতো বেছে নেবেন, সমস্যা নেই। তারপর ডান। তারপর এখন দেখেন এখানে যেটা করব, আমরা আমাদের ডাইরেক্ট লিঙ্ক অথবা ওয়েবসাইট কিন্তু এখানে মার্কেটিং করতে পারবো, ঠিক আছে। আর যদি ভালো মতো পোস্ট করতে পারেন তাহলে ইনশাল্লাহ এখান থেকে প্রচুর পরিমাণে ট্রাফিক পাবেন, তাও সব টপ কান্ট্রির ট্রাফিকগুলো। তো আমরা সরাসরি এখানে পোস্ট করব। আমাদের পোস্ট করার জন্য আমরা সরাসরি পোস্ট অপশনে ক্লিক করব। পোস্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা একটা ইমেজ নিব। ধরুন আমরা ফুটবল যেহেতু তখন একটা ক্রিকেট রিলেটেড করছি, তো এখন বর্তমানে ক্রিকেট রিলেটেড আপাতত একটা করি, জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আপনারা চাইলে বিভিন্ন মাধ্যমে মার্কেটিং করতে পারেন, যেমন আপনার হেলথ রিলেটেড কিংবা আপনার ক্যাশ অ্যাপ, তারপর বিভিন্ন অফার রিলেটেড। তো আমি সরাসরি এখানে দিচ্ছি টুডে ক্রিকেট লাইভ ম্যাচ, ঠিক আছে, জাস্ট আমি এটাই দিচ্ছি। তারপর এখানে আমি সরাসরি দিচ্ছি লিঙ্ক, ডাইরেক্ট লিঙ্ক। আমি ডাইরেক্ট লিঙ্কটি কপি করেছিলাম, তো এই লিঙ্কটি এখানে দিচ্ছি। তারপর এখানে সরাসরি আমি পোস্টে ক্লিক করব। আমি যদি পোস্টে ক্লিক করি, একটু অপেক্ষা করেন, দেখেন আমার কিন্তু পোস্ট অলরেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার পোস্ট অলরেডি হয়ে গেছে। এই যে দেখেন আমার একটা পোস্ট হয়ে গেছে। আর ভিউ আপনার 1, দেখতেই পাচ্ছেন যে আমার পোস্ট। আশা করি বুঝতে পারছেন। আপনারা বিভিন্নভাবে কোয়ারাতে মার্কেটিং করতে পারবেন, শুধু এভাবে পোস্ট করে তা না, পোস্ট করলেও আপনার প্রচুর পরিমাণে ভিউ আসবে। তারপর আপনার দেখা যাচ্ছে যে এখানে একটু লক্ষ্য করেন যে আপনার অ্যান্সার, তারপর আস্ক, ঠিক আছে, আপনার কোশ্চেন করেও মানে লিঙ্ক প্রমোট করতে পারেন, তারপর অ্যান্সারের মাধ্যমেও লিঙ্ক প্রমোট করতে পারেন, ঠিক আছে। তো এখন যদি আপনার দেখা যাচ্ছে যে অনেকে কোশ্চেন করে, অনেকেই তারপর আপনার অ্যান্সার দিয়ে থাকে, ঠিক আছে। দেখুন এখানে একজন কোশ্চেন করছে আপনার 2 ঘন্টা আগে যে is it healthy to eat. তো এখানে চাইলে আপনারা কি করতে পারেন, তারপর নিচে একজন করছে what are the best movies. তো এগুলো আপনারা মানে কী করবেন, সরাসরি অ্যান্সারে ক্লিক করবেন। অ্যান্সারে ক্লিক করার পর কিন্তু চাইলে আপনাদের যে লিঙ্কটা আছে, ঠিক আছে, এই লিঙ্কটা প্রমোট করতে পারেন।
কিছু টেক্সট লিখে, ঠিক আছে, হেলথ রিলেটেড কিছু টেক্সট লিখবেন, লেখার পর তারপর আপনার যে লিঙ্কটা আছে ওয়েবসাইট লিঙ্ক সেটা পেস্ট করতে পারেন, অথবা আপনার ডাইরেক্ট লিঙ্কটা পেস্ট করতে পারেন, এরকম করে। তো আমি শর্টকাটে জাস্ট বুঝিয়ে দিচ্ছি, কারণ এগুলো কিন্তু অনেকেই দেখাইছে বাট সিক্রেট মেথডগুলো দেখায় নাই, ঠিক আছে। আপনারা চাইলে এখানে ধরেন ইংলিশ মুভি কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে, কিংবা আপনারা চাইলে বিভিন্ন অফার নিয়ে কাজ করতে পারেন। ধরেন আপনার প্রক্সি রিলেটেড নিয়ে কাজ করতে পারেন, বললেন যে এখানে পেইড প্রক্সি মানে বর্তমানে ট্রায়াল দিচ্ছে, ঠিক আছে, বিভিন্ন মাধ্যম, যেমন আপনার ধরেন অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন, সমস্যা নেই। আপনার adsterra ডাইরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করেন, দেখবেন যে এখান থেকে ভালোই প্রফিট আসবে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন।